হ্যালো গাইজ, দেখো দেখতেই পাচ্ছ আমরা হচ্ছে শপসি থেকে, মানে শপসি ফ্লিপকার্ট থেকে আমরা কিন্তু একটা মাল অর্ডার করেছি। আর সেটা হচ্ছে আমাদের বেডশিট। আমরা নর্মালি সুতির বেডশিট ইউজ করি, তো ভাবলাম যে বেডশিটটা দেখে খুব সুন্দর লাগছিল, এই জন্য ভাবলাম একটা অর্ডার করে নিই। আর আমার বাবাইয়ের জন্য, আর বেসিক্যালি বাবাইয়ের জন্যই এটা অর্ডার করেছি। এবার মানে ও দেখলে খুব খুশি হবে, বেডশিটটার মধ্যে খুব সুন্দর সুন্দর জিনিস আছে, এটা ওর জন্য সারপ্রাইজ। আর এটা তোমাদের সঙ্গে এখন আমি খুলে দেখাবো, চলো খুলে ফেলি। দাঁড়া দেখি কেমন এসছে। হ্যাঁ বাবাই, অনেক সময় বলে অনলাইনের জিনিস নাকি ভালো হয় না, খারাপ হয়, তো সেটাই আজকে আমি বাবাইয়ের জন্য এটা খুব আশা করে আমি এটা অর্ডার করেছি। এখন দেখি বাবাইয়ের ভাগ্যে কেমন আছে, কেমন কি বৃত্তান্ত তোমাদেরকেও দেখাই।
তোমার সবাই দেখাও কি কি জিনিস আছে।
কি কি না, শুধু একটা জিনিসই আছে তোমার জন্য অর্ডার করেছি, দাঁড়াও দেখায়।
বেডশিট,
বেডশিট। এগুলো কি বলো তো বাবাই?
বেডশিট।
বেডশিট তো। এটা কিসের ছবি দেওয়া দেখো তো,
এটা এটা
এগুলো কিসের ছবি দেওয়া?
এটা কি বলতো? এগুলো কিসের?
মোটামুটি ভালোই এসছে, খারাপ আসেনি। তো যতটা আশা করেছিলাম তার থেকে একটু মানে খারাপ এসছে। অ্যাকচুয়ালি আমরা অনলাইনে জিনিস বেশি ইউজ করি না তো, এই জন্য মানে আমার কাছে একটু অন্যরকম লাগছে, মানে কোনো গ্লেজি গ্লেজি ভাব নেই। আমরা যেরকম দোকান থেকে নিয়ে আসি একটু ভালো করে দেখে গ্লেজি গ্লেজি, মানে একটু মানে দেখলেই মনে হবে যে পুরো নতুন নতুন। কিন্তু ঠিক আছে, অতটাও খারাপ না, মোটামুটি ভালোই এসছে। এটা এবার পাতবো, বেডশিটটা পেতে দেখাই তোমাদেরকে রেজাল্ট কেমন লাগছে।